এই যে বৃদ্ধ মানুষটা দেখেন চল্লিশটা বছর হাজিদের খেদমদ করেছে মদিনাই চেহারাটা কি নোরানি মাশাল্লা চল্লিশ বছর কয়েকদিন আগে ইন্তেকাল করেছে মানুষ ফ্রিতে মানুষকে এক কাপ কফি খাওয়াই তারপরে তিরিশ দিন বলে অনেক মানুষ আছে আমাদের আশপাশে হ্যাঁ খাওয়াইছি না এক কাপ কফি খাওয়ায়া আর প্রতিদিন চল্লিশ ফ্ল্যাক্স বড় বড় ফ্ল্যাক্স চল্লিশটা ফ্ল্যাক্স ভরে নিয়ে এসে চল্লিশ বছর পর্যন্ত উনি ফ্রিতে চা কফি খেজুর হাজিদের মধ্যে বিতরণ করেছেন নিজের অর্থায়নে সাহায্য সহযোগিতা নিয়ে না মজার বিষয় হচ্ছে এই ব্যক্তি কিন্তু সৌদিয়ান না উনি এসেছিলেন সিরিয়া থেকে যখন দাঙ্গা চলছিল সিরিয়ায় প্রায় সত্তর বছর আগে আর একটা জায়গায় দেখলাম যে প্রায় ষাট বছর আগে উনি সৌদি আরবে আসেন চল্লিশটা বছর তিনি হাজিদের খেদমত করেছেন তো তাকে অনেকে অনেক ধরনের কথা বলতো যে এটার পেছনে আপনার কারণটা কি আছে উনি কি বলতেন উনি বলতেন কি রাসুল একরাম সাল আল্লাইসাল্লামের কাছে সালাম পেশ করার জন্য আসা মেহমানদের একরাম করতে না পারলে আমি মনে শান্তি পাই না তাকে জিজ্ঞেস করা হয়েছে এত কষ্ট করেন কেন জবাব দিচ্ছে এই মদিনায় যারা বাইরে থেকে আসে বিভিন্ন দেশ থেকে এরা কেন আসে কারণটা কি একমাত্র কারণ হচ্ছে রাসুল একরম সাল্লাহ আলহিমকে সালাম দেওয়া আপনার বাড়িতে কোনো গুরুত্বপূর্ণ মেহমান যদি আপনার কাজিন আপনার আত্মীয় স্বজন আসে আপনি কি তাদেরকে মেহমানদারি করেন না করি তো কার মেহমান এখানে দেখেন আল্লাহর ঘরের মেহমান বাইতুল্লাহ জিয়ারত করে নবীজির রওজায় গিয়েছে নবীজিকে সালাম দিতে নবীজির ঘরের মেহমান নবীজি থাকলে আজকে মেহমানদারি করতেন নবীজি নাই তো নবীজির সেই মেহমানদের আমি মেহমানদারি করছি বিশ্বাস করেন আমি যদি একটা দিন এখানে চা বা কফি বিতরণ না করি নবীর মেহমানদেরকে আমি ঘুমাতে পারি না আমার শান্তি লাগে না আল্লাহ আকবর কি লেভেলের মানুষ ছিলেন একটা না দুইটা না চল্লিশটা বছর মানুষকে ফ্রিতে চা কফি বিতরণ করেছেন এখন প্রতিদানটা কি রাস্তায় একজন ফকির দাঁড়ায় আছে তাকে আপনি সাহায্য করলেন সব পেলেন রাস্তায় মুসাফির তাকে আপনি সাহায্য করলেন আপনি সব পেলেন ইকরামুল মুসলিমিন বলে একটা বিষয় আছে মুসলমানদেরকে সম্মান করা ইজ্জত করা এই ইকরামুল মুসলিমিন এটা নবীজ সুন্নাহ যখন ঘরে কোনো মেহমান আসতো তাদেরকে সম্মান ইজ্জত দিতেন তাদেরকে খাবার দাবারের জন্য ব্যবস্থা করতেন এই লোকটি যতজন হাজিকে চা কফি এই চল্লিশ বছরে পান করিয়েছে আপনাদের কি মনে হয় একজন হাজিরও কি হজ কবুল হয় নাই আমি তো বিশ্বাসী যে অধিকাংশ হাজিরি হজ কবুল হয়েছে আর যে মানুষটা ফ্রিতে চা কফি খেয়েছে কেউ না কেউ তার জন্য চোখের পানি ফেলে দোয়া করেছে কেউ না কেউ আপনি আছে এটা আছে এটাই বাস্তব তো যে মানুষটা চল্লিশ বছরে কাজ করল কেউ যদি তার জন্য চোখের পানি ফেলে দোয়া করে তাহলে তো আল্লাহ তালা তাকে মাফ করবেন আর আল্লাহর হাবিব সাল্লুর ইসলামের কাছে যে জিনিসগুলো প্রিয় ছিল এর মধ্যে ছিল স্ত্রী এর মধ্যে ছিল সুগন্ধি এর মধ্যে ছিল হচ্ছে মানুষকে খাবার খাওয়ানো নবী বলেছেন আত্মুত তো আম মানুষকে খাবার খাওয়াও যদি কেউ খাওয়াই তাহলে আল্লাহ রব্বলে আলমিন কেমতের ময়দানে জান্নাতি দস্তরখানে তার খাবারের ব্যবস্থা করবেন তো এই লোকটা যে কাজটি করেছে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত টু ডে টু মরো আপনিও কিন্তু মারা যাবেন ভাই আমিও মারা যাব কেউ থাকবো না একদিন কিন্তু কি রেখে গেলেন জানেন আপনি আরব বিশ্বের ম্যাক্সিমাম চ্যানেলগুলোতে ওনাকে নিয়ে নিউজ করেছে তিন চার দিন আগে যে মারা গিয়েছে অধিকাংশ আরব বিশ্বের বড় বড় নিউজ পোর্টালগুলো ওনাকে নিয়ে নিউজ করেছে চারটিখানি কথালা এত বড় একজন মানুষ যিনি আল্লাহর ডাকে সাড়া দিয়েছে আমরা দোয়া করে আল্লাহ তালা তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানান তবে আমাদের শিক্ষা নিতে হবে আমাদের আশপাশে যাদের বাড়ি আছে মেন রাস্তার ধারে এই যে চৌচির হয়ে যায় তেষ্টায় বুকটা পানি পানের জন্য অনেক মানুষ বোতল তো কিনে সবাই খাইতে পারে না ঢাকার ভিতরে হোক উত্তরার ভিতরে হোক গ্রামগঞ্জে হোক আপনার বাড়িটা রাস্তার ধারে উনি খেজুর আর কফি বিতরণ করেছে চল্লিশ বছর আপনি অন্তত ছয়টা মাস পানি বিতরণ করেন বলবেন হুজুর দাঁড়ায় থাকার এত সময় আছে আর ওখানে ট্যাপ লাগায় দেন না টিউবওয়েল বসায় দেন অথবা ফিল্টার লাগায় দেন ওখানে যে যাদের খাওয়া পানির প্রয়োজন হবে এখান থেকে পানি পান করে যাবেন শোনেন সময় বুফেতে ছয়শো টাকা আটশো টাকা খরচ করে মানুষকে খাওয়ানো লাগে না প্রচণ্ড টেষ্টায় এই চৈত্র মাসে বৈশাখ মাসে এক গ্লাস ঠান্ডা পানি দিয়েও মানুষের অন্তর জয় করা যায় খেয়াল করবো আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন